গাইস, বগুড়ার জেপি biriyani কি সত্যিই পচা মাংস দিচ্ছে? চলো আজকের এই ভিডিওতে আমরা সেটাই জানতে এসেছি। viral video কে কে দেখেছো? viral video দেখার পরেও কিন্তু আমি খেতে এসেছি জাস্ট জানার জন্যে। Hello guys, welcome back to our channel Jyoti and Anandi's vlog. তাহলে শুরু থেকেই শুরু করি। প্রথমে আমরা চলে এসেছিলাম shopping মলে। আমি তো বাড়ি থেকে ভিডিওই করতে পারিনি, আমি তো ভেবেছিলাম ভিডিও করব না, বাট হঠাৎ করেই মনে পড়লো যে চলো একটা ভিডিও করা যাক। তো shopping মল থেকে বোন কিনেছিল দুটো হাফ প্যান্ট। সেটা কেনার পরে আমরা চলে এসেছিলাম বগুলা বাস স্ট্যান্ডের পাশে আর মিও মোড়ের পাশে, তোমরা যাই বলো না কেন, জেপি বিরিয়ানিতে। তো বগুলাতে আমি লোকেশনটা বলে দিলাম, তোমরা নিজেরাই কিন্তু ট্রাই করে দেখতেই পারো, কারণ অনেকেরই মনে হতে পারে ভিডিওটি দেখার পর যে যাব না। আমার তো নিজেরই মনে হয়েছিল প্রথমে, কিন্তু তারপরও আমি এসেছি দেখতে, নিজে খেয়ে দেখতে যে আসলেই কি। তো এখান থেকে দেখো দুটো বোতল জল দিয়ে দিয়েছে কমপ্লিমেন্টারি। আর আমরা তো এখানে বসে ওয়েট করেছিলাম বিরিয়ানির। আমরা তো মাটন খাই না, তাই আমরা chicken biryani খাবো। আর এইখানের চিকেন বিরিয়ানির ওপরই কিন্তু অ্যালিগেশনটা এসেছিল যে পচা চিকেন দিয়ে biriyani দিচ্ছে এরা। তো সেইটাই আমরা জানতে এসেছি আজকে। বোন তো এইখানে ছবি দেখাচ্ছিল, shopping মলে গিয়ে জামা ট্রাই করে ছবি তুলেছে, তাই দেখাচ্ছিল আমাকে। কালকে তো ওর জন্মদিন, তাই ওর জন্মদিনের জন্য কেকও কিনবো। এই দেখো চলে এসেছে আমাদের এক প্লেট সুন্দর biriyani. দেখো আলুটা বেশ ভালোই দিয়েছিল, আর চিকেনটা চিকেনটা এই তো চিকেন, এই যেই সেই চিকেন যার উপর অ্যালিগেশন এসেছিল। তো চিকেনটা আমি দেখলাম, কই আমার তো কিছু মনে হয়নি এখনও। তো চলো এবার খেয়ে দেখবো
কেমন রে?
এখানে টিভিতে গান হচ্ছিল, তো কপিরাইটের ভয়ে আমি তো ভয়েস দিতে পারবো না, তাই আমি ভয়েসটা ডাবড করেই দিচ্ছি। তো প্রথমে আমি একটু চিকেন ভেঙে নিয়েছিলাম, চিকেনটা তো পুরো ফ্রাই করাই ছিল আমি দেখতে পাচ্ছি। আর একটু আলু ভেঙে নিয়ে একটু চিকেন ভেঙে নিয়ে একটা ইনোসেন্ট বাইট দিলাম। সত্যি খুবই ভালো বিরিয়ানিটা, খুবই লাইট আর খেতেও ভালো, মানে ঠিকঠাক বলা যায়। আর কিন্তু যে অ্যালিগেশনের জন্য আমি এসেছি ভিডিওটি দেখার পর, সেটা একদমই মিথ্যা বলে আমার মনে হয়, কারণ এদের চিকেনটা তো এমনি ভালোই লেগেছে আমার। এক তো ঝুরঝুরে রাইস দিয়ে biriyani খেতে খুব ভালোই লাগছিল। আসলে কি বলো তো, বগুলার আমি অনেক biriyani খেয়েছি, কিন্তু কোনো biriyani সেই রকম লেভেলের আমার মনে হয়নি। বাট হ্যাঁ, এই বিরিয়ানিটা একটু লাইট, মানে কালার দেওয়া ছিল না এক তো, আর মানে খুবই হালকা একটা, খুবই মশলাদার সেই রকম না। আর এরকম biriyani আমার ভালো লাগে খেতে সত্যি বলতে। তো চলো আমি খেয়ে নিয়ে এইখানে তোমাদের আমি বলছি, কারণ viral video যেটা ছিল তাতে আমি নিজেও কমেন্ট করেছি যে আমি ভেবেছি যাব খেতে, কিন্তু এইটা দেখার পর মনে হয় না যে আমি যাব। কিন্তু তারপরেও আমি ভাবলাম যে চলো খেয়ে একবার দেখেই আসা যাক যে ব্যাপারটা আসলে কি সত্যি না মিথ্যা। সেই জন্যই আমি নিজে এসে এটা খেয়ে দেখলাম। আর সত্যি বলতে জানি না কি সত্যি কি মিথ্যা, কিন্তু ভাইরাল ভিডিওটা তো আমার মিথ্যা বলেই মনে হচ্ছে। আমরা আর একবার স্যালাড চেয়েছিলাম, তো আমাদের আবার স্যালাড দিয়েছিল। তো দেখো বেশ স্যালাড দিয়ে চিকেন দিয়ে আলু দিয়ে খাচ্ছিলাম। তো চলো খেয়ে নিই। আর বিরিয়ানিটা বেশ ভালো লাগছিল খেতে, আর অ্যাম্বিয়েন্সটা এত ভালো, এসি চলছিল, তার সঙ্গে লাইটিংগুলো খুব সুন্দর, আর সামনে টিভি দেখতে দেখতে আরামসে খাচ্ছিলাম।
চিকেন পিসটা দেখানো হয়েছিল সেটা বয়েল ছিল, একদম সেদ্ধ, যেটা আমাদের হয় না। তো সেখানে একটু প্রবলেম হয়েছিল।
না, সে ভাইরাল ভিডিও দেখার পরও আমি এসেছি খেতে, যে কেমন কি।
তো আপনার কেমন লাগলো ম্যাম একটু বলুন।
যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। হুম, ওকে।
Thank you ma'am.
তোমরা তো শুনতেই পেলে যে উনি কি বলছিলেন, ব্যাকগ্রাউন্ডে গান হচ্ছে বলে কপিরাইটের ভয়ে আমি একটু কেটে কেটেই দিয়েছি। আর চলো আমাদের খাওয়া হয়ে গেছে, এইবার বাইরে যাই।
টেস্টটা সত্যিও ভালো ছিল। আমি না ভাইরাল ভিডিও দেখার পরে এসেছি, সত্যি ভালো, সত্যি ভালো।
কাস্টমার আমাকে এটাই বলছে, দেখো ভালো থাকি না ভাই, আমাকে দমন করতে কেউ পারবে
আমি না, আমি রিসেন্টলি Dada boudi biriyani খেয়ে এসেছি, সত্যি তার কম্পেয়ার করি আমি, অত ভালো biriyani, সে আন্দাজে biriyani সত্যি ভালো। হুম।
Thank you, thank you.
এরপর ওই দাদাটি যখন জানতে পারলেন যে আমাদের ইউটিউব চ্যানেল আছে, উনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করে দিলেন। Thank you. সত্যি খুব ভালো লাগে যখন কেউ আমাদের চ্যানেলে এরকমভাবে সাবস্ক্রাইব করে। চলো এইবার ওই দোকানের পাশেই মিওমোর, সেখানে চলে এসেছি। বাট কেক ছিল না গাইজ, দুটো ম্যাঙ্গো কেক আর কি সব ছিল, আমার তো দেখে একটুও পছন্দ হয়নি, কোনো কেকই নেই সত্যি বলতে। তো তারপরেই চলে এসেছি এই দোকানটি বগলার, তোমরা সবাই জানো রেল স্টেশনের দিকে যেতে এই দোকানটি। এই দোকান থেকেই কিন্তু প্রথম আমি ফ্রেশ ক্রিমের কেক খেয়েছিলাম। তো এই দোকানের কেকটাও খুবই ভালো খেতে। আমি বলছিলাম যে এই কেকটা খেয়েছি, মানে ব্লুবেরি কেকটা আমি খেয়েছি, তো আজকে রেড ভেলভেটটাই নেব। এখানে ম্যাঙ্গো ফ্লেভার ছিল, চকলেট ছিল, তো আমরা তো এখান থেকে রেড ভেলভেট কেকটাই নিয়ে নিচ্ছি। এখানকার কেকও কিন্তু যথেষ্ট ভালো হয় খেতে।
আমার ঘুম গেছে।
Happy birthday to you, happy birthday.
কেকের যা অবস্থা হয়েছে।
Gift পাবি তেরো তারিখে, ঠিক আছে তো? তাই আজকে তোকে আমি এই কিটক্যাটগুলো দিচ্ছি গিফট হিসাবে। তো আজকে আমার সোনামনের চোদ্দো বছর পূর্ণ হয়ে গেছে, আমি খুবই খুশি, ঠিক আছে তো? ওর সাথে আমার টম এন্ড জেরির সম্পর্ক, ও জেরি আমি টম, কিন্তু আমি ওরকমই,
চোদ্দ বছর পূর্ণ হয়ে গেছে তো, ওই জন্য তার কাছে স্কুটি চালানোর অনুমতি দেওয়া যাবে।
কিন্তু আমি ওর খুব ভালোবাসি।
কালকে তো দিলে না, কালকে তুমি দিবা।
আজকে তো তেরো বছর হয়েছে, ওই জন্য।
বছর দেখি।
আজকে চোদ্দ, কেবল তার চোদ্দ বছর পূরণ হয়েছে, চোদ্দ, হ্যাঁ
তেরো বছর
কালকে কালকে আমার জন্য একটু কিছু খাবার
ফোরটিন, টিনেজার।
টিনেজার তেরোতেই হয়ে যায়।
টানিয়ে দিবি।
তাও এবার টিনেজার একটা আপগ্রেড হলো তোর, তেরোতে কেবল কেবল টিনেজার হয়েছে, আর এখন একটু আপগ্রেড ভার্সন টিনেজারের। নাও নাও এবার এটা এই করে দাও, ধরানো হবে এইটা। তো এখন এইটা বোন ধরাবে আজকে, তো এই তো এখন এটা জ্বলবে আমার। Happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday to you.
Happy birthday my dear Anandi মা।
এবার কেকটা কাটো। আজকে আমরা মিওমোর থেকে কেক আনতে পারিনি, মিওমোরে কেকের স্টকই নেই, জানো তোমরা কলকাতায় কি হচ্ছে। সো আমাদেরই বগুলার একটি লোকাল দোকান থেকে আমরা কেক আনলাম, তোমরা তো দেখলেই। তো হুম
এ নাও খাও।
হ্যাপি বার্থডে my dear. কেকটা ভালো খাতি রে, অত খারাপ না বাবা,
হুম,
খারাপ না।
লোকাল দোকানে টানছি সেই হিসেবে তো ভালো হলো।
একদম ফ্রেশ ক্রিম, আমি একটু খাইনি।
হুম হ্যাপি।
এ মা তো ঘুমায় রয়েছে।
মা কালকে খাবে না, মা যেন ঘুমের থেকে আমরা তুললাম না, মার শরীরটা একটু অসুস্থ তাই মা ঘুমিয়ে আছে।
ওখানে
তো এই যে আমাদের birthday celebration, কালকে মা ভ্লগটা দেখবে, কালকে ভ্লগটা, কালকে তো পারবো না, পরশু দিন, পরশু দিন ভ্লগটা দেবো, তো মা দেখবে।
এবার
জল নিয়ে আয়। আজকে তো এই যে আমাদের কেক, যেটা একটা লোকাল দোকান থেকে আনা, রেড ভেলভেট, বাট খেতে সত্যিই ভালো। আনন্দের বাবার বিছনায় কেক ফেলাই দিছিস, আবার বিছনায় চাদর তো বদলাতে হবে।
বদলাতে হবে তো।
হুম
ও বুঝে দিস কিনে।
আচ্ছা এটা সরা, এটা ফ্রিজে ঢুকো। জন্মদিন ছিল সেপ্টেম্বরের, ওর বারো তারিখে।
ও ভাই, এ পুরো নাইট পার্টি।
ওকে কি উইশ করছে তাই দেয়, ওই যে উইশ করছে তার এবার রিপ্লাই করে। তো এটা তো করবে, ও করবে এখন, ওকে অনেকে করবে, আমাকে করেছিল। তো চলো এখন আমি একটু কিটক্যাট খেয়ে ঘুমাই। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, ভালো থেকো।